মুন্সিরহাট দক্ষিণেশ্বরের মন্দির। এই মন্দিরে কি করে আসবেন, কখন কখন এই মন্দির খোলা থাকে, কখন এলে পুজো দিতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আমি বলতে চলেছি। Back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমরা আছি মুন্সিরহাট দক্ষিণেশ্বরের মন্দির। আমার সামনেই আছে এই মন্দির। এই মন্দিরে কি করে আসবেন, কখন কখন এই মন্দির খোলা থাকে, কখন এলে পুজো দিতে পারবেন, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আমি বলতে চলেছি। আর সত্যি কথা বলতে একদম মন্দিরটাকে আপনাদের দেখলেই কিন্তু প্রাণ জুড়িয়ে যাবে, বেশ অসাধারণ, একদম ডিটো দক্ষিণেশ্বরের মতন করেছে। চলুন ভিডিওটি স্টার্ট করি, আর ভাট নামকে আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিন। চলুন ভাট নামকে ভিডিওটা স্টার্ট করি। এই হচ্ছে গেট, একদমই যেটা বলি মুন্সিরহাট লোকনাথ বাবার মন্দির থেকে একটুখানি এগিয়ে এলে 10 থেকে 20 মিটার এগিয়ে এলে কিন্তু এই মন্দির পড়ছে। আর সব থেকে ভালো বিষয় একটা লাগলো, দেখুন এইখানে অপচনশীল কঠিন আবর্জনা ব্যবস্থা, প্লাস্টিক ব্যাগ, জলের বোতল থেকে ইত্যাদি এইখানে কিন্তু ফেললে, মানে এই জায়গাটায় ফেলবেন। সব থেকে ভালো একটি জিনিস, সব থেকে ভালো বেশ ব্যাপার। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। কিন্তু মন্দিরের সামনে আছি, মন্দিরটা একদম কিন্তু মন ছুঁয়ে নেবার মতন মন্দিরটা দেখুন, একদম অসাধারণ করেছে কিন্তু মন্দিরটা। জাস্ট দেয়ালে দেয়ালে একটা ডিজাইন এবং সমস্ত কিছু কিন্তু এই মন্দিরের বিষয়ে, মন্দিরের ইতিহাস আছে কিন্তু অনেকটা বড়, সমস্ত কিছুই বলতে চলেছি। চলুন ভেতরের দিকে প্রবেশ করা যাক, চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। একদম যে মেন মন্দির প্রবেশ করার আগে আমরা দেখাই, এটা হচ্ছে একদম রাজেন্দ্রনাথ মল্লিকের কিন্তু সমাধি মন্দির। তারপরেই কিন্তু আমরা মেন মন্দিরে প্রবেশ করব। এই যে আচ্ছা, আমরা একদম এই যে মুন্সিরহাট দক্ষিণেশ্বরের মন্দির, আমরা যেটা ট্যাগলাইন দিয়েছি, একদম ওনার এক বাম যে ঠাকুরমশাই ওনাকে পেয়েছি। তো নমস্কার।
নমস্কার।
একটু এই যে মুন্সিরহাট দক্ষিণেশ্বর মন্দির যে মা আছেন, যে এই মায়ের মন্দির যে কি করে এখানে স্থাপন হলো এবং মা কোথা থেকে আনা হয়েছে মাকে, যদি এই বিষয়টা একটু আমাদের দর্শকদের জানান।
মায়ের পুজো অনেক দিন ধরেই হয়, তখন নতুন হয়নি, নতুন মন্দিরেই হয়েছে, হয়ে এটা উপকামনা হয়েছে 15ই চৈত্র শনিবার মানে উদযাপন হয়েছে এখানে, মানে মন্দিরটা নতুনভাবে এ করা হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে।
হ্যাঁ, উদযাপন হয়েছে, নতুনভাবে প্রতিষ্ঠা হয়েছে একদম।
এবারে এখানে এক বিশালক্ষী মাতা আছে, বিশালক্ষীর নামই শ্মশান, নিত্য পুজো পুরোহিত আমি, সব কিছু পুরোহিতটাই আমি আর।
আর মাকে কোথা থেকে আনা হয়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনিই করেন। আপনার নাম?
হ্যাঁ, এখানে জাগ্রত মা।
আপনার নাম?
আমার নাম স্বপন চক্রবর্তী,
আচ্ছা আচ্ছা, মাকে কোথা থেকে আনা হয়েছে? কোষ্ঠী পাথরের মূর্তি যেটা শুনছিলাম, রাজস্থান থেকে আনা হয়েছে, তাই তো?
রাজস্থান থেকে আনা হয়েছে। হ্যাঁ
এবার কোনো স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এত বড় মন্দির
হ্যাঁ, স্বপ্নাদেশ দিয়েই বসকে স্বপ্ন আসন দিয়েছিল, এই বসের এতে বসই চারিদিকে গিয়ে গিয়ে এই এটাই করেছে, বসকেই স্বপ্ন দিয়েছে বা আমাকেও স্বপ্ন দিয়েছে যে এইখানে এই জিনিস আমি আসতে চাই।
দিয়েছিলেন? আচ্ছা মানে এই মন্দির আসতে চাই। আচ্ছা, তারপরে আসছেন, সবাই কি মুখে এই দক্ষিণেশ্বরের মন্দির, দক্ষিণেশ্বরের মন্দির নামেই পরিচিত হচ্ছেন, তাই তো?
হ্যাঁ, দক্ষিণেশ্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিচিত হচ্ছে।
বাহ, এই মাকে কিন্তু এই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই মা কিন্তু কোষ্ঠী পাথরের মূর্তি, একদম একদম পাথরের তৈরি, তাই তো?
হ্যাঁ, পাথরের মধ্যে।
পাথরের তৈরি নির্মিত, আনা হয়েছে রাজস্থান থেকে। দেখুন কি সুন্দর নাই লাগছে মায়ের মূর্তি। মায়ের মূর্তি দেখলেই কিন্তু মন শান্তি হয়ে যাবে আপনাদের। একবার আসার জন্য বলবো, এবং লোকেশান কি করে আসবেন সমস্ত কিছু কিন্তু আমি বলছি। দর্শনার্থীরা আসবেন, কোন কোন সময় মন্দির খোলা থাকে, কোন কোন সময় পুজো হয় একটু যদি বলেন।
হ্যাঁ, সকালবেলার দিকে 9টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে মন্দির।
9টা থেকে 12টা পর্যন্ত। আর ওই সময় পুজো নেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুজো নেওয়া হয়।
যা দর্শন। আচ্ছা, তারপরে
আর বিকেলা 5টা থেকে 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
5টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে, মন্দির খোলা থাকে। আচ্ছা, ধরুন এই গেট বন্ধ থাকলে তো বাইরে থেকে দর্শনার্থী করতে ভোগ দেয়।
ভোগ টোগ সবই হয়, মায়ের ভোগ পর্যন্ত হয় ওগুলার দিকে,
আচ্ছা আচ্ছা, বাহ, অসংখ্য ধন্যবাদ।
প্রত্যেক দিনই হয়, নানা রকম পায়েস, খিচুড়ি, লুচি ভোগ সবই হয়।
প্রত্যেক দিনই পুজো। বাহ, সুন্দর। বলি, আপনারা এই মন্দিরে আসবেন কি করে? এই মন্দিরে আসতে গেলে অনেকগুলি পথ আছে, অনেকগুলো, যেরকম মেন পথ সেটা হচ্ছে যে train line Howrah to Amta local ধরে। তবে বলে রাখি খুব সাবধানে, একদম টাইমিং মেনটেন, টাইমিং দেখে কিন্তু তারপর আসবেন। আমতা লোকালের টাইমিং দেখে তারপর আসবেন। মুন্সিরহাটে নামবেন হাওড়া থেকে, বা আমতা থেকে এলে মুন্সিরহাটে নামবেন, মুন্সিরহাট থেকে টোটো ধরে বলবেন লোকনাথ মন্দির বা এরকম মুন্সিরহাটের Dakshineswar মন্দির এখন প্রচলিত হয়ে গেছে, আপনাকে নিয়ে চলে আসবে। আরেকটি পথ আছে, যেমন বাস, হাওড়া রামপুর, হাওড়া পাঁচারুল বাস ধরে আসতে পারবেন। হ্যাঁ, একদম এই পথগুলো কিন্তু সবসময় মনে রাখবেন, মুন্সিরহাট লোকনাথ মন্দিরের পরেই কিন্তু এই মন্দিরটি হয়েছে। এই জায়গাটি এতটাই শান্তির জায়গা, দেখুন পুরোপুরি সাইডে একদম নিরিবিলি জায়গা। আমি বসে পড়েছি, খুব খুব ভালো লাগছে, বেশ শান্তির জায়গা। তবে আমি তো দিনের বেলা সব কিছু ঘুরিয়ে দেখালাম, ছোটো ছোটো সিনেমাটিক শট দেখালাম। চলুন আপনাদেরকে নাইট ভিউ দেখাই। নাইট ভিউটা এত অসাধারণ লাগে আপনাদেরকে, আপনারা চলুন আগে দেখাই নাইট ভিউটা, দেখে নিন। সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন, এই মূর্তিটার আদলেই কিন্তু 200 থেকে 250 ফুটের একটি শিবলিঙ্গের শিব ঠাকুরের মূর্তি, ভোলাই বাবার মূর্তি কিন্তু সৃষ্টি হবে ঠিক এই জায়গাটাতেই সৃষ্টি হবে, 200 থেকে 250 ফুটে মুন্সিরহাট।